নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুরকে নিয়েই একটি ছোট করে কাহিনী শোনাচ্ছি। রসিক ম্যাথর কালীঘাটের নালা নর্দমা পরিষ্কার করত। ঠাকুরের চরণে ছিল তার অপরিসীম শ্রদ্ধা। ঠাকুরকে রসিক রোজই দূর থেকে দেখত আর ভাবত, আমি কি এমন পাপ করেছি যে এত কাছে থেকেও আমি তার কাছে যেতে পারিনি? তার কাছে কত পাপী তাপী সকলে আসে, সকলে উদ্ধারও হয়ে যায়, আর আমার কি দুর্ভাগ্য যে তার চরণ ধুলিও নিতে পারি না আমি। অথচ এই দক্ষিণেশ্বরেই আমার বাস। মনের ভিতর ঝড় বইছে, প্রাণেও শান্তি নেই রসিকের। অবশেষে একদিন শুভ মুহূর্তের উদয় হল। ঠাকুর ঝাউতলা থেকে এখনই ফিরবেন। গাছের আড়াল থেকে রসিক ভাবছে, আজ ভাগ্যে যা থাক, আর সহ্য করতে পারছি না। নহবতের এদিকেই আসতে তার পা দুখানি জড়িয়ে ধরে বললে, আমার কি হবে ঠাকুর? কথাটা এইভাবে বলতেই ঠাকুর চমকে উঠলেন। তারপরেই সমাধি। এমন করে বহুক্ষণ কেটে গেল। রসিক চোখের জলে পা ধোয়াচ্ছে, প্রাণের ভেতর তার সমস্ত গ্লানি, সমস্ত জ্বালা ধুয়ে যাচ্ছে। সমাধি থেকে নেমে তার মাথায় হাত দিয়ে ঠাকুর বললেন, তোর সব হয়ে গেল রে, তোর আর ভয় নেই রে। মৃত্যুর সময় ঠিক তুই আমার দেখা পাবি। স্বামীজি ঠিকই বলতেন, শ্রীরামকৃষ্ণ হলেন স্বয়ং ভালোবাসার মূর্ত বিগ্রহ। তিনি আমাকে যত ভালোবেসেছিলেন, আমার বাপ চোদ্দ পুরুষের সব ভালোবাসা এক করলেও তার ভাগ হবে না। শুধু এক তিনিই ভালোবাসতে জানতেন, বাকি সকলে ভান করে। ঠাকুরের কথা মিথ্যে হবার নয়। ঠাকুরের শরীর যাওয়ার দু বছর পর রসিকের শেষ সময় তাকে বাড়ির সামনে তুলসী মঞ্চের কাছে এনে শোয়ানো হয়।
মৃত্যুর ঠিক পূর্বেই সে বলে উঠল, ওই যে এসেছে, বাবা এসেছে। তারপরেই চিরশান্তি। সমাজের চোখে অতি নিম্ন পেশার সঙ্গে যুক্ত এক মানুষ, অবতারের কাছে সেও পেল কোল। এই হলেন প্রাণের ঠাকুর। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুলই হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।